বর্তমান কুচবিহার ভূখণ্ডের ভূমিপুত্র Rajbanshi মানুষগুলা কে ঠকাবার লাগছে? রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নামে চান্দা ভাঙন করি কে নিজের ফ্যামিলি চালাবার লাগছে? রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা কি এই ভূমিপুত্র Rajbanshi মানুষগুলা শিডিউল কাস্টে পরিণত করেছে? যদি না করে থাকে, তাহলে কোন পার্টি আজকে কুচবিহারের ভূমিপুত্র Rajbanshi মানুষগুলা শিডিউল কাস্টে পরিণত করল, যার জন্য কুচবিহারের ভূমিপুত্র Rajbanshi মানুষ আজকে যাযাবর জীবন যাপন করবার লাগছে? এই সম্পূর্ণ তথ্য জানার জন্য আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকে কথা হবে চোখে চোখ রাখি।
গিরীন্দ্রনাথ বর্মন মহাশয়, তোমরা একজন পার্টির নেতা, সাথতে ঠাকুর পঞ্চানন বর্মার Kshatriya সমিতির একজন পদাধিকারী। এবং যে মাস্টারমশাই তোমরা কালকা ভাষণ মারলেন, মুই এই দুইজন ব্যক্তির উদ্দেশ্যত কম, তোমার ব্যক্তিগত চিন্তা ভাবনাটা সেটা নিয়া, সেটা কাজে লাগানোর জন্যে তোমরা এই কাজগুলো করি লাগছেন। তোমার বক্তব্য, তোমাক কি আদৌ শিক্ষিত মানসি কওয়া যায়? দেখো, আমার পূর্বপুরুষ আগত একটা কথা কইছে, আর Maharaj সেই কথাটা মাঝে মাঝে কয় যে বুড়ভোগ কোনোদিন গাছত ফলে না, বুড়ভোগ মানুষের পেটত জন্ম নেয়। তা মুই দেখির লাগছং এই গিরীন্দ্রনাথ বর্মন আর এই গিরীন্দ্রনাথ বর্মনের কথাত ফির আর একজন তাল যোগাইছে কৃষ্ণচন্দ্র দাস, ইমে ফির আর এক বুড়ভোগ। সেদিনকা গিরীন্দ্রনাথ বর্মন সেদিনকা ভাষণ দিছে যে আমার মনীষী রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা নাকি আমাক SC করি দিছে, ইমার জন্যে আমরা SC পাছি। এই কথাটা কি সত্য?
এই কথাটা কি সত্য? ঠাকুর পঞ্চানন বর্মা, ঠাকুর পঞ্চানন বর্মা 1935 সালে ইমার মৃত্যু হয়। ঠাকুর পঞ্চানন বর্মার মৃত্যু 1935 সালে। তখন ভারতটা হচ্ছে পরাধীন, ভারতবর্ষ তখন পরাধীন। আমরা তখন কুচবিহার শাসিত স্বতন্ত্র কুচবিহার রাষ্ট্রের মানুষ। 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা হয়। 1947 সালের 18ই জুলাই Indian Independent Act মোতাবেক ভারতবর্ষটা স্বাধীন হয়। দ্বিখণ্ডিত ভারত, মধ্যতে আমরা স্বতন্ত্র কুচবিহার রাষ্ট্রের মানুষ। তখন আমার রাজা আছে, রাজা রাজতন্ত্র ছিল। 1947 সালের 9ই আগস্ট আমার এই কুচবিহার রাষ্ট্র ভারত ডোমিনিয়ন গভর্নমেন্টের সাথে সংযুক্ত হয়। 1949 সালের 26শে নভেম্বর ভারতবর্ষের সংবিধানটা গৃহীত হয়। সেই সংবিধানত আমার এই কুচবিহার রাষ্ট্রটা গ শ্রেণী রাজ্যের মর্যাদা পায়। আমার মহারাজা আমার কুচবিহারবাসীর বিকাশ করার জন্যে এক্সট্রা ফান্ড দেয়। কুচবিহারবাসীর বিকাশের জন্যে এক্সট্রা ফান্ড আছে। তাহলে আমরা SC কেন করি হলং? আরে SC তো বানাল এই জ্যোতি বসুর আমলত পশ্চিমবঙ্গ সরকার আমাক বানাল। আমরা কি SC মানুষ? মহামূর্খ গিরীন্দ্রনাথ বর্মন। আর উয়াকে ফির ধোকা দিবার জন্য ফির একজন আসছে, উনি বলে হেডমাস্টার। হেডমাস্টারের নাম না জানো? মূর্খ বানার যুগের সময় এটা নয়, এটা মূর্খ বানার সময় নয়। কুচবিহারের মানুষ এখন শিক্ষিত। সংবিধান জানে, ইতিহাস জানে, ইতিহাস পড়ে, এভিডেন্স নিয়ে কথা কবা লাগছে বৃহত্তর কুচবিহারবাসী। ঠাকুর পঞ্চানন বর্মা SC বানাইছে আমাক। আমাক SC বানাল কায়? এই পশ্চিমবঙ্গ সরকার আমাকগুলাক মারার জন্যে শিডিউল কাস্ট বানাল, অনগ্রসর জাতি, অউন্নত জাতি, যার ভূমিহীন মানুষ। আমরা ভূমিহীন মানুষ।
আমরা বৃহত্তর কুচবিহারবাসী, এই ভূখণ্ডের ভূমিপুত্র। ঠাকুর পঞ্চানন বর্মা আমাকগুলাক এই নিঃস্ব বানার জন্য এইটা করছে? কোনোদিনও ঠাকুর পঞ্চানন বর্মা এই বৃহত্তর কুচবিহারবাসীক এই অনগ্রসর জাতি বানার জন্যে ইমে জীবনত শিক্ষা অর্জন করে নাই, জ্ঞান অর্জন করে নাই, সমাজের জন্যে লড়ে নাই। ইমে সমাজটা উন্নত করার জন্যে, উচ্চ শিক্ষিত করার জন্যে, জ্ঞানী হবার জন্যে, সংবিধান জানার জন্যে, নিজের মৌলিক অধিকার জানার জন্যে, মৌলিক অধিকার ঠিক রাখার জন্যে ইমে সংঘর্ষ করছে। SC বানার জন্যে ইমে মানে লড়াই করে নাই জীবনটা। মহামূর্খের মতো কথা কয়, মহামূর্খ, মহাবুর্বক, মানুষক বোকা বানায়। কালকে মিছিল করছেন, যে সমস্ত মানুষ মিছিল করছে, এলাকা কোন মানুষ? ঠাকুর পঞ্চানন বর্মার অনুরাগী মানুষ, ঠাকুর পঞ্চানন বর্মার অনুরাগী মানুষ। যে মানসিগুলা ডল্টু ছাড়া চলে না, যে মানসিগুলা নিজের জাতির পরিচয় দিতে লজ্জাবোধ করে, নিজের বাড়িত কোনোদিন নিজের অধিকারী দিয়ে কর্ম করে না, বামনক দিয়া উমে নিজের বেটির বিয়াও দেয়, নিজের বাপের বাপ মার শ্রাদ্ধ করে, জ্ঞাতিগোষ্ঠীর শ্রাদ্ধ করে, এলে ঠাকুর পঞ্চানন বর্মার অনুরাগী মানুষ। নিজের বেটির বিয়ে ভাটিয়ার সাথে দেয়, নিজের বেটার বিয়ে ভাটিয়ার সাথে দেয়, এলে পঞ্চানন বর্মার অনুরাগী মানুষ। পঞ্চানন বর্মা এই সমাজ গড়ে ছিল। আর গিরীন্দ্রনাথ বর্মন, তোক মুই কবার চাং, Rajbanshi কৃষ্টি কালচার নিয়ে তুই কতটা ভালো আছিস, কতটা ভালোবাসিস তুই? আজ পর্যন্ত তো একদিন দেখলাম না তোর বাড়িতে Rajbanshi কৃষ্টি কালচার হয়। আজ পর্যন্ত করছিস তোর বাড়িতে কোনোদিন Rajbanshi কৃষ্টি কালচার? দেখাও তো ওই ভিডিওটা, ফটো দেখাও। ব্যবসা চলবে না দাদা, ব্যবসা চলবে না। ব্যবসা করার দিন বয়া গেছে, ব্যবসা আর চলবে না। Kshatriya সমিতির পঞ্চানন বর্মা Kshatriya সমিতির মেম্বার হচ্ছিস পকেট ভরার জন্যে, টাকা ইনকাম করার জন্যে, আর কিছু কারণে তো হস নাই।
তোর তো আর আলাদা কোনো ইন্টেনশন নাই। কয়টা রে, কয়টা মানসিক তুই ল পড়ালু, কয়টা মানসিক লয়ার বানালু, কয়টা অ্যাডভোকেট বানালু, কয়টা IAS পড়ালু, কয়টা IPS পড়ালু? এতদিন থাকি তো ঠাকুর পঞ্চানন বর্মার চান্দা তুললো, Kshatriya সোসাইটির ঘরগুলো ভাড়া দিয়া, ভাড়ার টাকাগুলো কি করলো? খালি পকেট ভরালু, নিজের বউ আর ছাওয়ার ফুর্তি করালু, আর কি করাছিস? আর তো কিছু করাস নাই। আমরা জানি না ছাত্রক দিয়ে আন্দোলন করাবু? ছাত্রক যে আন্দোলন করাবু, কোন ছাত্র যাবে? ছাত্রগুলা কি মূর্খ? না উমরা চোখে দেখে না, না কানে শোনে না? বর্তমানে হইছে সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, সবার চোখ কান আছে, সবাই চোখ কান খোলা রাখে, সবাই সব সময় এই ইন্টারনেটত মাতি আছে, সবার জ্ঞান বুদ্ধি আছে, বিচার বুদ্ধি আছে। The Greater Cooch Behar People Association এটিখোনা জন্ম নেওয়ার আগত নিজেকে মানুষ Rajbanshi বলে পরিচয় দিতে ভয় পাইছিল, লজ্জা বোধ করছিল, নিজের ভাষা কবার পায় নাই। কি করছিস সমাজের জন্য তুই? আজকে আমার এই ভূখণ্ডের মানুষ বুক চাপড়ে কয়, আমি Kshatriya Rajbanshi মানুষ। আজকে আমার ভাষা নিয়ে চর্চা হয়। কার আন্দোলন ভাই? এটা কার আন্দোলনের ফল? কোটে ছিল তুই এতদিন? মহারাজার পাছন নাগছিস? কার বুদ্ধি ধরছিস তুই? আর তুই তো নিজে একটা Bangladeshi মানসি। তুই তো নিজে একটা স্বয়ং Bangladeshi মানুষ রে। Bangladeshi মানসি হয়া এই জায়গাত দেশি মানসির বেশ ধরিয়া, হ্যাঁ, মানসিগুলাক নাগাছিস বিভ্রান্ত। সাবধান হয়া যা। মানুষ শোক বোঝে, মানুষ শোক জানে। এটা সমাজ, এটা সমাজ, ইয়ার নাম সমাজ। তুই কাকো দেখিন নাগছিস, ফির তোক ফির কাউ দেখবেন নাগছে। তোক মানুষ চেনে না? তুই সমাজের জন্যে, Kshatriya Rajbanshi সমাজের জন্যে কতটা তুই একেবারে দরদি আছিস? তুই দরদি না শোষণকারী, সেটা মানুষ ভালোভাবে জানে। গিরীন্দ্রনাথ বর্মনের চরিত্রটা কি? মহারাজার পাছত নাগছিস। মহারাজা Greater Cooch Behar People Association, এই বৃহত্তর কুচবিহারবাসীর সংগঠনটা সৃষ্টি করছে। আজকের দিনত গভর্নমেন্ট, ইন্ডিয়া গভর্নমেন্ট কুচবিহার রাজ্য করি দেওয়ার শপথ খাইছে, নোটিফিকেশন জারি করছে। মহারাজা ভাষা নিয়ে কথা তুলছে, নারায়ণী সেনা নিয়ে কথা তুলছে, দেবোত্তর ট্রাস্ট বোর্ড নিয়ে কথা তুলছে, লাইব্রেরি নিয়ে কথা তুলছে। আমার মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর আর নারায়ণী সেনা ভারতবর্ষটা স্বাধীন করে দিছে, গোটা বিশ্বটা স্বাধীন করে দিছে, সেইটা তুলছে। আমরা ভারতবর্ষের স্বাধীনতা দেওয়াইয়া মানুষ। কোটে ছিল তুই একদিন? বাঙি ফাটা লেকচার মারে ধরছিস, মহারাজার পাছত নাগছিস। মহারাজার পাছত নাগছিস? কি কাজ করেছিস? তোর হিসাবটা দে তো। Kshatriya মানুষের জন্য মুই এই এই করছং। Kshatriya Rajbanshi মানুষের জন্য তুই কি কি করছিস? তালিকাটা ঝুলাও। পড়ার বুদ্ধি ধরা মানুষ, Bangladeshi, মহারাজার পাছত লাগছে ইমে। তো সেই জন্যে মোর আলোচনাটা সগায় শেয়ার করবেন। এই মহামূর্খ, এই মহাবুর্বক গিরীন্দ্রনাথ বর্মন আর এই কৃষ্ণচন্দ্র দাস, মাস্টার কৃষ্ণচন্দ্র দাস, ইমে বলে মাস্টার, গাধা কোনঠাকার। তোক মাস্টার কওয়া যায়? Kshatriya ছাত্রগুলা কি শিক্ষা দিবার নাগছিস? কোনোদিন পড়াছিস? এই জ্ঞান দিছিস নাকি? কুচবিহার ভূখণ্ডের মানুষ আমরা। আমার মহারাজা চুক্তি করে থুয়ে গেছে, আমরা ভারতীয় নয়, আমরা কুচবিহারি মানুষ। আমরা গোটা ভারতবর্ষটা স্বাধীন করে দিছি, নিজের ভারতবর্ষটা স্বাধীনতা করে দিছি। জ্ঞান দিছিস কোনোদিন? চাকরি করিবার নাগছিস, বেতন তুলিবার নাগছিস, আর বউ ছাওয়াক খাবার নাগছিস, খোয়াবার নাগছিস, আর কি করছিস? যেমনটা আছিস, যেমনটা আছিস সেই জায়গাতে থাক। মহারাজার পাছত নাগার চেষ্টা করিস না। মহারাজার, আমার এটা কুচবিহার, কুচবিহার। ট্রিটির কাগজ তো পড়িস নাই, না তোর 1935 সালের আইন জানা আছে? ভারতবর্ষটা ক্যাংকরি ক্যাংকরি স্বাধীন হইল না তোর এইটার জ্ঞান আছে? হ্যাঁ? তুই আইজও ছাত্রগুলাক শিখাস 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আরে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, 15ই আগস্টটা কার জন্য হইছে? ওটার জ্ঞান আছে তোর? মহারাজার পাছত নাগছিস। ইতিহাস জান, জ্ঞান অর্জন কর। ধন্যবাদ। জয় শিবচণ্ডী। সবাই শেয়ার করেন, যাতে এই কৃষ্ণচন্দ্র দাস মাস্টার আর গিরীন্দ্রনাথ বর্মনের কাছত মোর এই ভিডিওটা পৌঁছায়। জয় শিবচণ্ডী। সকাকে অনুরোধ করিম, সকায় বেশি বেশি করি শেয়ার করিবেন, যাতে এই আওয়াজটা এই দুই মহামূর্খ আর বুড়বকের কাছত যাতে খুব দ্রুত পৌঁছায়। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়। জয় মহারাজা শ্রী শ্রী অনন্তরায় দেববর্মার জয়, জয় বৃহত্তর কুচবিহারবাসীর জয়, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মাসান বাবা।